চলো, প্রত্যেক দিনের মতো আজকে আবার 3 মিনিটের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে গান, মা ও ছেলের যুগলবন্দি গান, দোলের জন্য, তোমাদের জন্য। দেখো কেমন লাগে। তার আগে বলে রাখি, তোমরা আমাকে যারা চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তাদের জন্য বলছি, আমি মৌসুমী সরকার ফ্রম ওয়েস্ট বেঙ্গল, মালদা। তো চলো, বেশি কথা না বলে গানটা শুরু করা। তো আজকে দোলের জন্য দোলের মতো একটু গান, দেখো ভালো লাগবে। হ্যাপি হোলি। আসো, আসো, ভিতরে আসো। ওরে গৃহবাসী, খোলদার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।
ওরে গৃহবাসী, খোলদার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে।
নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল।
দ্বার খোল,
দ্বার খোল, ওরে গৃহবাসী। খোল দ্বার খোল, লাগলো যে দোল,
স্থলে জলে বনতলে লাগলো যে দোল,
দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে,
প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
মৌমাছি ফিরে যাচি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর। দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী। খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।